আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের সেই এয়ারফ্লো মেশিনের পেঁয়াজ আমরা অলরেডি ভেঙে ফেলছি। তার কারণ হচ্ছে পেঁয়াজের এখন দামও ভালো। আজকে 3100 টাকা করে বিক্রি করছি। আজকে হচ্ছে 2/6/2024, অর্থাৎ জুন মাসের 2 তারিখ। তো ভেঙে ফেলছি, মাঝে একটা বৃষ্টি হয়েছে আর 4 দিন মতো কারেন্ট ছিল না। কারেন্ট না থাকার কারণে পেঁয়াজ অনেকটা একটু পচনশীল হয়ে গেছিলো, যার কারণে দেখলাম যে ভিতরে যেহেতু পচে গেছে, কারেন্ট না থাকার কারণে 4 দিন, মানে আমি পরবর্তীতে দেখে আমি একটু অবাকই হয়েছি যে পেঁয়াজ অনেক ধরে গেছিলো আর কি, একটু পচনশীল হয়ে গেছিলো। তো দেখেন এদিকে একটু আলো পাচ্ছে, পেঁয়াজের কালারটা সুন্দর আছে অনেক। হ্যাঁ, এই সাইডে আলো কম তো, যার কারণে যে দেখতে একটু ফ্যাকাশে লাগতেছে। তো আমি মোটামুটি দেখেন আজকে এখানে 20 মণ ভরা আছে। হ্যাঁ, 20 মণ ভরা আছে। এর মধ্যে দেখেন এই যে কিছু পচা পেঁয়াজ এই দেখেন বের হয়েছে। এইটা হলো পচা পেঁয়াজ, এই দেখেন এটা আলাদা রাখছি। আর একটা বিষয় হচ্ছে এই দেখেন হাইব্রিডের থেকে কিছু আর কি বেছে রাখছি, যেটাই যে মুড়ি কাটা লাগাবো, এটা আমার আপাতত 15 মণ আছে। আমি আরও রাখতেছি, তার কারণ এই পেঁয়াজগুলো লাগাইলে অনেক বড় বড় হয়। এবং দেখেন আরও পেঁয়াজ ওইদিকে নিচে রাখছি, ওইটা পচা। হ্যাঁ, তো মোটামুটি আমি আজকে কাজের লোক নিছিলাম, আজকে মোটামুটি যা ওরা বাঁচছে তাতে মোটামুটি আপনার 100 মণ মতো পারছে। 100 মণের মধ্যে আপনার আমার একটা বিশ্বাস যে 100 মণে কি বলবো, 100 মণে মিনিমাম 3 মণ মতো আর কি পচা বের হবে, 3 মণ। তো যাই হোক, সব মিলে আসলে আমার ওইভাবে মনে হচ্ছে না যে বড় ধরনের লস হয়েছে। যখন এই এয়ারফ্লো মেশিনে আমি রাখছিলাম তখন পেঁয়াজের দাম ছিল 1800, 1700 বা 2000। তো তারপরেও আমি পরামর্শ দিব, কারোর যদি চাং থাকে, যে এরকম চাং দেখেন, আমার যেরকম চাং আছে, আমার এরকম অনেকগুলো চাং আছে ঘরের মধ্যে, বড় ঘর পুরোটাই চাং। তো এরকম পাকা ঘরেও আপনারা চাং দিতে পারেন, পুরাটাই আমার চাং। আমি একটু দেখাই, একটু অন্ধকার, তারপরেও দেখানোর চেষ্টা করি। এই দেখেন আমার পুরা ঘরেই চাং। হ্যাঁ, সব লম্বা যে বড় ঘর আছে আসলে পুরাটাই চাং আছে। তো আপনারা সব ঘরেই চাং ব্যবহার করা যায়। যদি কারোর চাং থাকে, এরকম চাঙে থোয়ার ব্যবস্থা থাকে, তাহলে এয়ারফ্লো মেশিন প্রয়োজন নেই। তার কারণ যত দিন যাবে তত পেঁয়াজের পচা বাড়বে, যার কারণে ভয়ে আমি ভেঙে ফেললাম। এবং এখানে পেঁয়াজ ছিল আপনার 250 মণ মতো। তো এখন তো বাজার মাশাল্লাহ, আমি 2 হাট বিক্রি করছি 2800 টাকা, একদিন 2750, আর এই তো 3100 আজকে বিক্রি করছি। হ্যাঁ, আজকে অনেক পেঁয়াজ নিয়েছিলাম, 3100 করে বিক্রি করছে। হ্যাঁ, মানে ব্যাপারই ঠিক করা আছে, শুধু এখান থেকে বস্তাবন্দি করে নিয়ে যাওয়া। কালকে হয়তো 30 মণ মতো যাবে, এই জন্যে বিকেলে আজকে নিছি, তো আজকে আর এত রেডি করতে পারি নাই। তো ইনশাল্লাহ কালকে আর একটা দিন হইলেই ওইখানে আর হয়তো 40 মণ মতো থাকতে পারে, আর এখানে 30 মণ মতো হয়তো আছে রেডি করা। 40 মণ 50 মণ হয়তো ওই জায়গা হইতে পারে। তো 80-90 মণ আর কি টোটাল। আর মোট এই আমার এয়ারফ্লো মেশিনের পেঁয়াজ আছে, আর সব বিক্রি করে দিছি। তো মোটামুটি আপনাদের একটা পরামর্শ আমি দিতে পারি, সেটা হচ্ছে যে এয়ারফ্লো মেশিন ভালো, সেটা 2 মাস 2.5 মাস রাখার জন্য আমার মনে হয়েছে। কেননা কারেন্ট চলে যাইতে পারে, বা কারেন্ট না গেলেও যদি দেখেন আমার পেঁয়াজ কিন্তু অনেক বড় বড় সাইজ, লাল তীরের হাইব্রিড, তো যে কারণে পচাটা একটু বেশি পচছে। আর যারা এই যে তাহেরপুরি বা অন্যান্য কিং পেঁয়াজ, ছোটো পেঁয়াজ, আমার মনে হয় ছোটো পেঁয়াজটা এখানে রাখা বেটার। আমি একটা ভুল করছি, নিঃসন্দেহে ভুল করছি, যেটা অবশ্যই আপনারা কেউ ভুল করবেন না। এই জায়গায় ছোটো পেঁয়াজ রাখলে আপনাদের জন্য সুবিধা হবে, ছোটো পেঁয়াজ পচে কম। আর আমি সবচাইতে যেটা আমার লাল তীরের হাইব্রিড বড় পেঁয়াজ, সেই পেঁয়াজটা আমি এখানে রাখছি, ঠিক আছে। তো যাই হোক, মানে মাশাআল্লাহ পেঁয়াজের সাইজ দেখেন, এই দেখেন, ঠিক আছে, সাইজ অনেক বড়, এই দেখেন অনেক বড় পেঁয়াজ। তো যাই হোক, আল্লাহ হাফেজ। তো এই সমস্ত কৃষি বিষয়ে কিছু তথ্য নেওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং বিশেষ করে পেঁয়াজ এই ফসলটার মানে যাবতীয় তথ্য আমার কাছে পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।